আর আমাদের এই সালাউদ্দিন আহমেদ মানসিক ভারসাম্যহীন লোকটি, তিনি বলছেন জুরিসডিকশন লঙ্ঘন হয় বা জুরিসডিকশন বাইরে গিয়ে তিনি কোনো কথা বলেননি। তো এখন আমাদের সুস্পষ্ট হতে হবে এই বিষয়ে, এই বক্তব্য কি সালাউদ্দিন আহমেদের নিজের নাকি বিএনপিও এন্ডোর্স করে? বিএনপিকে এই বিষয়টি পরিষ্কার করতে হবে। বিএনপিকে বলতে হবে সালাউদ্দিন আহমেদের নিজস্ব বক্তব্য এবং বিএনপি এটি এন্ডোর্স করে না। সুস্পষ্টভাবে বিএনপিকে এটি জানাতে হবে দেশবাসীকে। অথবা বলতে হবে হ্যাঁ, সালাউদ্দিন আহমেদ যা বলেছে, যে সেনাবাহিনীর অফিস প্রধান যা বলেছেন সেটি জুরিসডিকশনের বাইরে কিছু বলেননি, বিএনপি দল হিসেবে এটা এন্ডোর্স করে, সেটিও আমাদের জানাতে হবে। আমি যখন এই ভিডিও রেকর্ড করছি তখন সম্ভবত প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর একটি মিটিং চলছে। পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী বিএনপি এবং জামায়াত ইসলামের সঙ্গে প্রধান উপদেষ্টার সিরিজ মিটিংয়ের কথা রয়েছে। আর এই মিটিংটি আয়োজন করা হয়েছে হঠাৎ বলতে গেলে, বিশেষভাবে প্রধান উপদেষ্টার পদত্যাগের ইস্যুকে কেন্দ্র করে। সো বৃহস্পতিবার বিকেল থেকেই চাউর হয়েছিল যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন, আর সেই ইস্যুতে পুরো দেশে একটি সাড়া পড়ে গিয়েছে এবং সব মহলে এক ধরনের হতাশা, দুশ্চিন্তা, চাঞ্চল্য এসব সৃষ্টি হয়েছে এবং স্পেকুলেশনস চতুর্দিকে চলছিল, কি হচ্ছে, আসলে কি তিনি পদত্যাগ করছেন, কেন করছেন, কেউ কি তাকে বাধ্য করছে, বিষয়টি কি। তো এই নিয়ে জল্পনা কল্পনার কোনো শেষ ছিল না। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে, এখনও চলছে। তো এই যখন পরিস্থিতি, আর যখন এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিংয়ে বসেছেন প্রধান উপদেষ্টা, ঠিক সেই মুহূর্তে আমি ভিডিওটি রেকর্ড করছি সম্পূর্ণ আরেকটি অন্য বিষয়ে কথা বলবার জন্যে। একেবারে কমপ্লিটলি অন্য বিষয় বলা যাবে না, রিলেটেড বিষয়গুলো। আর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। ইতিমধ্যে আপনাদের জানা হয়ে গিয়েছে কেন প্রধান উপদেষ্টা পদত্যাগ করবার মতো সিদ্ধান্ত নিয়েছিলেন। আলোচনায় বিষয়গুলো এসেছে, তিনি কিছু প্রতিবন্ধকতা তুলে ধরেছিলেন যা তিনি ফেস করছিলেন গত কয়েক মাস ধরে, এবং তিনি উল্লেখ করেছেন যে তার প্রশাসন চালাতে, সরকার চালাতে ব্যাগ পেতে হচ্ছিল, কারণ কিছু মহল অসহযোগিতা করছিল, তার সঙ্গে কোঅপারেট করছিল না, ফলে তার জব ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। আর সেই জন্যে তিনি এমন একটি সিদ্ধান্ত নিয়েছিলেন। এখনও তিনি সেই সিদ্ধান্তে বহাল আছেন কিনা আমরা জানি না, যদিও আজকে বিকেল নাগাদ শোনা গিয়েছিল যে পরিকল্পনা উপদেষ্টা কথা বলছিলেন যে তিনি আপাতত পদত্যাগ করছেন না, এরকম একটি কথা আমরা জানতে পেরেছি। বা চূড়ান্ত বিষয়টি হয়তো বিএনপি এবং জামায়াত ইসলামের সঙ্গে যে মিটিং চলছে, সিরিজ মিটিং, সেই মিটিংয়ের পরে হয়তো আমরা অফিসিয়াল কোনো বক্তব্য জানতে পারবো সরকারের।
তো যে কথা বলছিলাম যে অন্য একটি বিষয়ে কথা বলতে চাচ্ছি, আর ইতিমধ্যে আপনাদের এটিও জানা হয়েছে যে অধ্যাপক ইউনূস যেসব কারণে বিরক্তি প্রকাশ করছিলেন আর যেসব বিরক্তিকর বিষয়গুলো তাকে এরকম একটি সিদ্ধান্ত নিতে বাধ্য করছিল হয়তোবা সে পদত্যাগ করবার মতো, তার মধ্যে একটি ছিল, কিন্তু এখানে রাগঢাক করবার কিছু নেই, একেবারে সোজা সাপটা কথা। একটি ছিল গত বুধবার 21 তারিখ, 21 মে বুধবার, সেনাপ্রধান সেনা প্রাঙ্গণে সেনানিবাসের যে অফিসার্স অ্যাড্রেস দিয়েছিলেন সেখানে তিনি সরকার বিরোধী অবস্থান নিয়েছিলেন সুস্পষ্টভাবে এবং রাজনৈতিক বক্তব্য রেখেছিলেন। তো এইটিও তার বিরক্তি উৎপাদনের যতগুলো ফ্যাক্টর ছিল এর মধ্যে এইটিও কিন্তু একটি ছিল, কারণ এইটি সরকারকে চ্যালেঞ্জ করার মতো একটি বিষয়। সরকারের ভেতরে আরেকটি সরকার কিংবা একটি প্যারালাল সরকার রান করছেন সেনাপ্রধান, এরকম একটি বিষয় কিন্তু এইভাবেই দেখা যাচ্ছে বিষয়টিকে, বা এরকমই মনে হচ্ছে। তো এই কারণে তিনি বিরক্ত হয়েছিলেন। সব মহল থেকে তিনি বলছিলেন যে তার জবটা ডিফিকাল্ট করবার চেষ্টা করা হচ্ছিল, তাই তিনি এমন একটি কথা ভাবছিলেন পদত্যাগ করবার কথা। এবং এমনকি পদত্যাগ করবার জন্য যে একটি ভাষণ তিনি দেবেন জাতির উদ্দেশ্যে, ভাষণের খসড়াও নাকি তৈরি করা হয়ে গিয়েছিল। তো পরবর্তীতে যাই হোক সেটি ইমপ্লিমেন্ট করা হয়নি তাৎক্ষণিকভাবে, আর এখনও যার জের রয়ে গিয়েছে, আমরা জানতে পারবো শিগগিরই কী হচ্ছে। তো এর ফাঁকে কথা হলো সেনাপ্রধানের এইসব বক্তব্য। আমি আমার আগের ভিডিওতে এটি নিয়ে কথা বলেছি, আর একই বিষয় নিয়ে আবার কেন তাহলে কথা বলছি, অন্য আরেকটি বিষয়ের মধ্যে ঢুকে গিয়েছে, বিষয়ের ভিতরের বিষয়, আর সেটি হলো বিএনপি। তো বিএনপি অনেকদিন থেকেই বেশ সুর কিছুটা চড়িয়ে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাদের বিভিন্ন সংস্কার কর্মসূচি থেকে শুরু করে অনেক কিছুতেই বিএনপি প্রতিবন্ধকতার সৃষ্টি করছে। এটি শুধু অধ্যাপক ইউনূসের বলবার দরকার নেই, দেশের নাগরিক হিসেবে আমাদেরও এরকমই উপলব্ধি। তো বিএনপি সোজা বিরোধিতায় নেমেছে, একমুখে বলছে যে আমরা আপনাদের এখনও সহযোগিতা করে যাচ্ছি, অন্যদিকে যা যা করছে সেটি বিরোধিতার সমানই হয়ে যায়, বিরোধিতা করা হচ্ছে সরকারকে। তো এখন থাম্বনেইলে আপনারা যেটি দেখতে পাচ্ছেন যে বিএনপি এবং সেনাপ্রধানের নেক্সাস, এটি একটি গুরুতর অভিযোগ। এরকম একটি অভিযোগ আমার করা ঠিক হচ্ছে কিনা তাও আমি আসলে জানি না, বাট আমি করতে বাধ্য হচ্ছি। ঘটনা পরম্পরায় এবং ঘটনার তাৎপর্য বিশ্লেষণে আমার কাছে এরকমটি মনে হয়েছে যে এরকম কিছু ক্রিয়াশীল আছে কিনা, বিএনপির সঙ্গে সেনাপ্রধানের কোনো একটি নেক্সাস হয়েছে কিনা, একটি কিছুটা এই নেক্সাস বলতে আমরা আসলে বোঝাই কোনো ইভল কানেকশন, ভালো কোনো কিছুকে নেক্সাস বলা হয় না সাধারণত। কানেকশন, রিলেশনশিপ, বাট সেটি একটু অন্যরকম হয়, ভিতরে ইভল কোনো মোটিভ থাকে। তো এরকম একটি নেক্সাস কাজ করছে কিনা বা ক্রিয়াশীল আছে কিনা সেই বিষয়ে আমরা আসলে নিশ্চিত নই। তো কেন আমার এমনটি মনে হয়েছে সেটি বলছি। তো এমনিতেই সেনাপ্রধান যে বক্তব্য রেখেছিলেন, রাজনৈতিক দলগুলোর কাছ থেকে যেই বিরোধিতা আসবার কথা ছিল এই বিষয়ে আসেনি। খুবই দুর্ভাগ্যজনক এবং লজ্জাকর বিষয়টি।
আসেনি সেভাবে। দু একজন প্রতিবাদী হয়েছেন, যেমন আমার বাংলাদেশ পার্টির, এবি পার্টির আসাদুজ্জামান ফুয়াদ ব্যারিস্টার, তিনি উচ্চকণ্ঠ হয়েছেন এই বিষয়ে। আর আমি খুব বেশি রাজনীতিবিদকে বা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে এই বিষয়ে কথা বলতে শুনিনি। আর কেউ প্রতিবাদ করে থাকলেও সেটি মৃদু, বরং কেউ কেউ এন্ডোর্স করেছেন সরাসরি। গণ অধিকার পরিষদের সে মাথা মোটা নুরুল হক নূর, তিনি প্রশংসা করেছেন যে সেনাপ্রধান ঠিকভাবেই কথা বলেছেন, ঠিকই বলেছেন, সময় উচিত কথা বলেছেন, এমন মন্তব্য তিনি করেছেন। তো তাই এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে এরকম আমি কাউকে সেভাবে জোরালোভাবে দেখিনি। তো এখন কথা হলো, বিএনপির সালাউদ্দিন আহমেদ তিনি গতকাল ঢাকায় একটি সাক্ষাৎকারে গণমাধ্যমকে, কোনো একটি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিচ্ছিলেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সেখানে তিনি কিছু কথা বলেছেন, যেই কথাগুলো ডিরেক্টলি সেনাপ্রধানকে এবং তার বক্তব্যকে এন্ডোর্স করা হয়েছে, অনুমোদন দেওয়া হয়েছে। তো তার জবানিতে দেখে নিই একটু কি তিনি বলেছিলেন। সালাউদ্দিন বলেন, যদি একান্তই ব্যক্তিগতভাবে উনি দায়িত্ব পালন করতে অপারগ হন, রাষ্ট্র তো আর বসে থাকবে না, রাষ্ট্র তো একটা বিকল্প ব্যবস্থা খুঁজে নেবে অবশ্যই। এই পৃথিবীতে কেউ তো অপরিহার্য নয়। তিনি আরেকটি মন্তব্য করেছেন যেটি সবচাইতে গর্হিত, সেটি হলো, তার জবানিতেই বলছি, ইন্টারেস্টিং হচ্ছে সেনাবাহিনী গণতন্ত্রের উত্তরণের জন্য বারবার তাগাদা দিচ্ছে, সেনাবাহিনী গণতন্ত্রের উত্তরণের জন্য বারবার তাগাদা দিচ্ছে, আর আমরা সিভিলিয়ানরা সেটা মনোযোগ দিচ্ছি না। এটা কি হলো? সেনাপ্রধান ওনার বক্তব্যে এমন কিছু বলেন নাই যেটা ওনার জুরিসডিকশনে পড়ে না। তো ব্যাখ্যা করছি, এই বক্তব্য দুটো অংশে বিভক্ত করে আমি ব্যাখ্যাটি করতে চাচ্ছি। প্রথম যে কথাটি তিনি বলেছেন, যদি একান্তই ব্যক্তিগতভাবে উনি দায়িত্ব পালন করতে অপারগ হন, রাষ্ট্র তো বসে থাকবে না, রাষ্ট্র তো একটি বিকল্প ব্যবস্থা খুঁজে নেবে অবশ্যই। এই পৃথিবীতে কেউ তো অপরিহার্য নয়। মূল্যবান কথা বটে। যেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি চিকিৎসাধীন আছেন, দেশের বাইরে আছেন, আপনাদের জানা আছে প্রিয় দর্শক, সেখান থেকে তিনি ইশরাক হোসাইনকে কেন্দ্র করে তার মেয়রের পদ পাওয়ার বিষয়ে গত 8-9 দিন ধরে যে ঝামেলা চলছিল ঢাকা কেন্দ্রিক, নগর ভবন ঘেরাও করা, শাহবাগ ঘেরাও করা, যানজটের সৃষ্টি করা, জনভোগান্তি, সরকারকে হুমকি দেওয়া, যমুনা অভিমুখে রওনা হওয়া ইত্যাদি, এসব যা যা চলছিল, যেহেতু উচ্চ আদালতের রায় হয়েছে যে তাকে শপথ পাঠ করানো যেতে পারে, আর তার বিরুদ্ধে অর্থাৎ তার শপথ নেয়ার ব্যাপারে যে রিটটি করা হয়েছিল, সুপ্রিম কোর্টের উকিল যেই মামুনুর রশিদ সম্ভবত রিটটি করেছিলেন যে ইশরাতের আদালত থেকে যে রায় এসেছে তাকে শপথ পড়ানোর, সেটি ঝামেলাপূর্ণ, সেখানে ঝামেলা আছে, ফেয়ারলি হয়নি বিষয়টি। তো একটি রিট ছিল উচ্চ আদালতে, আর সেই রিটের রায় অনুযায়ী ইশরাক শপথ নিচ্ছেন। তো রায় যখন ঘোষণা হয়েছে, সেই বাইরে থেকেই, দেশের বাইরে থেকে ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বলেছেন ইশরাক যাতে তার লোকজনকে রাস্তা থেকে সরিয়ে নেয়।
কারণ অধ্যাপক ইউনূস তার বিরক্তি উৎপাদক বিষয়গুলোর মধ্যে এটি উল্লেখ করেছিলেন যে রাস্তাঘাট বন্ধ করে প্রতিবন্ধকতা সৃষ্টি করা দাবি আদায়ের জন্যে। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিষয়টিকে সিরিয়াসলি নিয়েছিলেন। তিনি কিন্তু এই লাইনে কথা বলতে পারতেন, সেনাবাহিনীর প্রধানের বক্তব্যকে এন্ডোর্স করতে পারতেন, তিনি করেননি। তিনি বরং ঝামেলা চুকাবার ব্যবস্থা করেছিলেন, এই ঝামেলা যাতে না হয় সেই ব্যাপারে চেষ্টা করছিলেন। অথচ সালাউদ্দিন বললেন যে কিছু আসে যায় না, উনি পদত্যাগ করলে করবেন, আমরা বিকল্প খুঁজে নেব। সালাউদ্দিনের এমনটি মনে হতেই পারে। আর সালাউদ্দিনের মানসিক স্বাস্থ্য নিয়ে যেহেতু আমাদের যথেষ্ট সন্দেহ আছে, বিএনপির অনেকেই আমার সঙ্গে আলাপে অনেকেই জানিয়েছেন যে সালাউদ্দিন সুস্থ কিনা এটা নিয়ে আমাদের সন্দেহ আছে। বিএনপির লোকেরা এই কথা বলছেন, তার মানসিক সুস্থতা নিয়ে অনেকেই প্রশ্ন করছে। কারণ অনেকের ধারণা সালাউদ্দিন কিছুটা অপ্রকৃতিস্থ, ইন্ডিয়া থেকে ফিরে আসার পরে স্বাভাবিক আচরণ করছেন না তিনি। তিনি নিজেই বলেছিলেন ইন্ডিয়াতে তাকে অনেক ঘুমের ইঞ্জেকশন দেওয়া হতো, নানা রকমের ড্রাগ দেওয়া হতো এবং মানসিক হসপিটালে তিনি বেশ কিছুদিন ছিলেনও সেখানে। তো সব মিলিয়ে স্বাভাবিক তার মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন আমাদের থাকতেই পারে। আর এমন একটি অপ্রকৃতিস্থ মানুষ, মানসিক ভারসাম্যহীন মানুষ কিছুটা হলেও, তিনি এরকম গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছেন এবং কথাই বলছেন না, সেনাপ্রধানের সেনা আইন লঙ্ঘন করে সেই রাজনৈতিক বক্তৃতা, সেইটির এন্ডোর্সমেন্ট দিচ্ছেন, এন্ডোর্স করছেন, অনুমোদন দিচ্ছেন সালাউদ্দিন সাহেব। এবং তিনি বলছেন যে অধ্যাপক ইউনূস চাইলে পদত্যাগ করতেই পারেন, আমরা বিকল্প খুঁজে নেব। এটা তার মনে হতে পারে, তার মানসিক ভারসাম্যহীন লোকটির এটা মনে হতে পারে যে দেশবাসী বোধহয় তাকে খুঁজে নেবে, কারণ বহুদিনের ইন্ডিয়ায় থাকার অভিজ্ঞতা, রয়ের ট্রেনিং, মানসিক হসপিটাল, সব কিছু মিলিয়ে তার ব্যাপারেই তো ধোঁয়াশায় ছিলাম আমরা, ধোঁয়াশা আছি এখনো। 9 বছর তিনি ইন্ডিয়ায় কি কি করলেন, সেই 2016 থেকে তার ইন্ডিয়ায় থাকা, কি কি হলো আমরা কিন্তু সব কিছু এখনো জানি না। তিনি আমাদের অন্ধকারে রেখেছেন, সব কথা এখনো আলোতে আসেনি। তো সেই অন্ধকারের প্রাণীটি বলছেন যে তা অধ্যাপক ইউনূসের বিকল্প খুঁজে নেয় আমাদের জন্য কোনো সমস্যা হবে না। তিনি হয়তো তাই ভাবছেন যে দেশবাসী হয়তো তাকে বেছে নেবেন দ্বিতীয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে বা প্রধান উপদেষ্টা হিসেবে। না হলে এরকম একটি মন্তব্য করা আমি ঠিক বুঝতে পারছি না কোন দিক থেকে তিনি এমন একটি মন্তব্য করতে পারলেন, যেখানে তার দলই দল দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে অলরেডি। অধ্যাপক ইউনূসের পদত্যাগের নাম নেয়ার পরই দলের হাই আপস দুইভাবে বিভক্ত হয়েছে। তারা অনেকে ভাবছেন যে অধ্যাপক ইউনূসের কোনো অল্টারনেটিভ আমরা খুঁজে পাবো না, আমরা অসুবিধায় পড়ব। অধ্যাপক ইউনূস সরে গেলে যে শূন্যতা সৃষ্টি হবে সেই শূন্যতা পূরণ হবার নয়, এবং এই জন্য সাফারিংস বিএনপিরও হবে। এবং দেশে অনেকমুখী ষড়যন্ত্র চলছে এবং পাওয়ার ট্রান্সফার কিভাবে হয়ে যায়, কে কোথায় কি হয়ে যায়, আরেকটি ১/১১ হয়ে যায় কিনা, বিএনপির ভিতরে যেখানে এমন চিন্তা কাজ করছে, আর সেখানে সালাউদ্দিন বলছেন যে এটা কোনো ব্যাপার না, তিনি চলে গেলে যাবেন, আমরা বিকল্প খুঁজে নেব। তো এইটিও আরেকটি প্রমাণ তার মানসিক ভারসাম্যহীনতার নিঃসন্দেহে। আর এই তো গেল প্রথম অংশটি। আর দ্বিতীয় অংশ যেটির কথা বলছিলাম, তিনি বলেছেন যে সেনাবাহিনীর প্রধান এমন কিছু বলেননি যা তার জুরিসডিকশনে পড়ে না।
তো সালাউদ্দিন আহমেদের বিদ্যা বুদ্ধি, সেনাবাহিনী সম্পর্কে ধারণা, সব কিছু নিয়ে আমাদের কিন্তু প্রশ্ন হয়। এরকম একটি আলোচনা, এরকম একটি বক্তব্যে তার সব কিছু নিয়ে আমি প্রশ্ন করতে বাধ্য হচ্ছি। সেনাবাহিনীর এই রাজনৈতিক, সেনাপ্রধানের রাজনৈতিক বক্তব্যগুলো, যেখানে কিনা তিনি পরিষ্কার বলেছেন যে পোর্ট বিদেশিদের দেয়া যাবে না, করিডোর দেওয়ার ব্যাপারটা ঠিক নেই, এবং তিনি এই আগামী বছরের জানুয়ারির মধ্যে একটি সরকার দেখতে চাচ্ছেন, নির্বাচিত সরকার, এই কথাগুলো মোটেই তার বলবার কথা না। সুস্পষ্ট রাজনৈতিক বক্তব্য এবং সেনা আইনের সুস্পষ্ট লঙ্ঘন। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম গুরুত্ব বিবেচনায় কোথায় সেনা আইন লঙ্ঘন হয়েছে, বিষয়টি আমি আরেকবার রিপিট করব প্রিয় দর্শক। আর্মি অ্যাক্ট 1952 সেকশন 34, সেনা আইন 1952 ধারা 34, conduct prejudicial to good order and military discipline, পক্ষপাতদুষ্ট আচরণ, conduct prejudicial to good order and military discipline, যেসব আচরণ পক্ষপাতদুষ্ট, সেনাবাহিনীতে উত্তম শৃঙ্খলা এবং নিয়মানুবর্তিতা এটির পরিপন্থী এবং প্রেজুডিশিয়াল এমন কন্ডাক্ট, এমন আচরণ ব্যাখ্যা করছে এই ধারাটি, আর্মি অ্যাক্ট 1952 সেকশন 34। আর সেখানে বলা হয়েছে কর্মরত সেনা সদস্য কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে পারবেন না। এটি সেনাবাহিনীর নিরপেক্ষতা, শৃঙ্খলা ও সংবিধান রক্ষার অঙ্গীকার নিশ্চিত করার জন্য বাধ্যতামূলক। আর কেউ যদি এটি করেন, রাজনৈতিক বক্তব্য কিংবা কর্মকাণ্ড, যা সুস্পষ্টভাবে তিনি করেছেন, জেনারেল wakaruzzaman সেটি করেছেন। শুধু তাই না, তিনি অফিসার্স অ্যাড্রেসে এইসব কথা বলে আমরা মনে করি তিনি সেনাবাহিনীর অফিসারদের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে, প্রধান উপদেষ্টার বিরুদ্ধে উস্কে দেবার চেষ্টা করেছেন। ভয়ঙ্কর একটি কাজ তিনি করেছেন। তিনি তাদের সহানুভূতি আদায় করবার চেষ্টা করেছেন, তার পক্ষে আর্মি অফিসারদের আনবার চেষ্টা করেছেন। কারণ অনেকদিন থেকে এরকম আলাপ বাজারে আছে যে সেনাবাহিনীর অনেকেই তাকে চাচ্ছেন না, ভিতরে ভিতরে একটি আন্ডার কারেন্ট তার বিরুদ্ধে ক্রিয়াশীল ছিল। তো সেই জন্যে সেনাবাহিনীর অফিসারদের বিভ্রান্ত করবার জন্য, তাদেরকে উস্কে দেবার জন্যে তিনি এইসব কথাগুলো সেখানে বলেছেন। সো সুস্পষ্টভাবে এটি সেনা আইনের লঙ্ঘন। আর বলা আছে সেই একই আইনে এটি যদি কেউ করেন তাহলে তার কি কি শাস্তি হতে পারে। সেনা আইনের আওতায় যেসব শাস্তি হতে পারে, সতর্কীকরণ, কেউ এরকম করলে তাকে ওয়ার্নিং দেওয়া হবে, পদাবনতি বা ডিমোশন, তাকে র্যাঙ্ক ডাউন করে দেওয়া হবে, আচ্ছা, চাকুরিচ্যুতি, ডিসমিসাল, তাকে চাকরি থেকে বহিষ্কার করা হবে, কারাদণ্ড, আন্তঃবাহিনী আদালতের রায় অনুযায়ী তাকে কারাদণ্ড বরণ করতে হতে পারে। তো এই কাজগুলো তিনি করেছেন এবং এইসব শাস্তির আওতায় তিনি এসেছেন, তাকে এইসব শাস্তির আওতায় আনা যায়। আর আমাদের এই সালাউদ্দিন আহমেদ মানসিক ভারসাম্যহীন লোকটি, তিনি বলছেন জুরিসডিকশন লঙ্ঘন হয় বা জুরিসডিকশন বাইরে গিয়ে তিনি কোনো কথা বলেননি।
তো এখন আমাদের সুস্পষ্ট হতে হবে এই বিষয়ে, এই বক্তব্য কি সালাউদ্দিন আহমেদের নিজের নাকি বিএনপিও এন্ডোর্স করে? বিএনপিকে এই বিষয়টি পরিষ্কার করতে হবে। বিএনপিকে বলতে হবে সালাউদ্দিন আহমেদের নিজস্ব বক্তব্য এবং বিএনপি এটি এন্ডোর্স করে না। সুস্পষ্টভাবে বিএনপিকে এটি জানাতে হবে দেশবাসীকে। অথবা বলতে হবে হ্যাঁ, সালাউদ্দিন আহমেদ যা বলেছে, যে সেনাবাহিনীর অফিস প্রধান যা বলেছেন সেটি জুরিসডিকশনের বাইরে কিছু বলেননি, বিএনপি দল হিসেবে এটা এন্ডোর্স করে, সেটিও আমাদের জানাতে হবে এবং খুব দ্রুত। এটি একটি সিরিয়াস ইস্যু, এটি কোনো ছেলে খেলা না। দেশে যেই পরিস্থিতি চলছিল, চতুর্দিকে দেশে বিদেশে যেভাবে ষড়যন্ত্র ডানাপালা মেলেছে, সেখানে সেনাবাহিনীর প্রধান এরকম দায়িত্বহীন বক্তব্য রাখবেন, সুস্পষ্ট রাজনৈতিক বক্তব্য রাখবেন, সেটি মোটেই গ্রহণযোগ্য না। আর দেশবাসীর এটি স্বাভাবিকভাবে নেবার কোনো সুযোগ নেই। তাই বিএনপিকে তাদের অবস্থান পরিষ্কার করতে হবে, তারা আসলে কি বলতে চাচ্ছেন আর সালাউদ্দিন আহমেদের এই উক্তি, এই মন্তব্য কি তাৎপর্য রাখে, পরিষ্কার করতে হবে দল হিসেবে বিএনপিকে, নিশ্চয়ই করতে হবে এবং খুব দ্রুত। সো এই ছিল আজকের আলোচনা এই পর্বে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।